স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। জুলাই সনদ শুধুমাত্র সরকারের আকাঙ্ক্ষার বিষয় নয়, এটি জাতীয় স্বার্থেই তৈরি করা হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে এসব কথা বলেন তিনি। গত কয়েকদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এর অংশ হিসেবে সকালে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সঙ্গে বৈঠক শুরু হয়। এ সময় আলী রিয়াজ আরও বলেন, সংস্কারের সফলতার বিষয়টি রাজনৈতিক দল ও অংশীজনদের ঐক্যমত্যের উপর নির্ভর করে। আর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ন্যূনতম ঐক্যের ভিত্তিতেই সংস্কার কাজ করার আহ্বান জানান। রাজনৈতিক দলগুলো এক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করবে বলে আশা প্রকাশ করেন তিনি।
অধ্যাপক আলী রিয়াজ সহ এখানে আমরা এমন একটা এমন একটা সরকার, এমন একটা সংবিধান, রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই যেখানে কোনো ব্যক্তি, কোনো দল ইচ্ছা করলে তিনি ক্ষমতাকে যা খুশি করবার লাইসেন্স হিসাবে বিবেচনা করবেন না।
এ বিষয়ে জানাতে সংসদ ভবন প্রাঙ্গণ থেকে যুক্ত আছেন সহকর্মী শিউলি শবনম। শিউলি, বৈঠকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে কি কি প্রস্তাব দেয়া হয়েছে সে বিষয়ে কিছু জানতে পেরেছেন?
সুমনা, আপনি জানেন রাষ্ট্র সংস্কারের জন্য সুনির্দিষ্ট মতামত নেওয়ার ভিত্তিতে আসলে রাজনৈতিক দলগুলোর সাথে যে ধারাবাহিক আলোচনা চলছে তারই অংশ হিসেবে আজকে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাথে আলোচনা বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। তো সকাল ঠিক দশটায় এই বৈঠকটি শুরু হয় এবং এতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের নেতৃত্বে দশ সদস্যের একটি প্রতিনিধি দল ঐকমত্য কমিশনে আসেন এবং তারা বৈঠকের বৈঠকের সূচনাতে আমি যদি একটু বলি যে আসলে তাদের যে সব প্রস্তাব সেগুলো আমরা বৈঠক শেষে জানাতে পারবো চূড়ান্ত অর্থে। তবে তার আগে যদি একটু বলি যে তারা সূচনা বক্তব্যে যে বিষয়গুলো বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলছেন আসলে এই যে আলোচনা রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিকভাবে, সে আলোচনা মূলত সম্ভব হয়েছে অন্তত চোদ্দ শত মানুষের প্রাণের বিনিময়ে, যার মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গড়ে উঠেছে এবং এই অংশের দায় হিসেবে আসলে তারা মনে করছেন যে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে হাঁটতে হবে এবং সেই লক্ষ্যে আসলে জাতীয় যে ঐক্য সেটা জরুরি এবং এই জন্য রাজনৈতিক দলগুলোর সমঝোতা এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি। তবে এই ক্ষেত্রে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে যে বিষয়টা বলা হয়েছে আসলে সমঝোতার ভিত্তিতে যাতে কোনো দল বা কোনো গোষ্ঠীর হয়ে কাজ না করে বরং একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সমস্ত উদ্যোগ নেওয়া জরুরি সেই উদ্যোগগুলো যেন ঐকমত্য কমিশন নেয়। এই ক্ষেত্রে সমঝোতা নিয়ে যাতে বেশি টানা হেঁচড়া করা না হয় সেরকম আহ্বান করেন তারা। যেহেতু তাদের পক্ষ থেকে যে মতামত তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে তারা সমঝোতা নিয়ে বেশি টানা হেঁচড়া করলে সেক্ষেত্রে এখনকার যে অর্জন সেটাও অনেকখানি বৃথা হতে পারে এবং তারা ঐকমত্য কমিশনের কাছে যে দাবিটা করেছেন যে যেন এমন একটি বাংলাদেশ গড়ে ওঠে যেখানে কোনো রাজনৈতিক, সাংস্কৃতিক কিংবা অর্থনৈতিক মতাদর্শ কিংবা তাদের ভিন্নতার জন্য রাষ্ট্র যাতে কোনো নাগরিককে বঞ্চিত না করে, এমন একটি মানবিক বাংলাদেশের তারা আসলে স্বপ্ন দেখেন এবং সেটা যাতে শুধুমাত্র কাগজে কলমে সীমাবদ্ধ না হয়, সেটা যাতে সাংবিধানিকভাবে এই রাষ্ট্র এমন একটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে পারে, ঐকমত্য কমিশনের কাছে তারা এমন প্রস্তাব তুলে ধরেন এবং এর মাধ্যমে তারা আসলে বাংলাদেশের যে জনগণের যে বহুল কাঙ্ক্ষিত নির্বাচন, একটি নিরপেক্ষ নির্বাচন, সেটা মূলত তারা ঐকমত্য কমিশনের কাছে দাবি করেন যাতে এমন একটা নির্বাচন ব্যবস্থা তারা আসলে জাতির সামনে উপহার দিয়ে যেতে পারে। তো পুরো বৈঠকটি শেষ হলে হয়তো আমরা তাদের যে আলোচনার সার সারসংক্ষেপ সেটা আমরা আপনাদেরকে জানাতে পারবো। সুমনা।
জাতীয় সংসদ ভবন থেকে যুক্ত ছিলেন সহকর্মী শিউলি শবনম। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, আগামী জাতীয় নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে বর্তমান কমিশন অঙ্গীকারবদ্ধ। তবে রাজনৈতিক নেতৃবৃন্দ সমর্থন না দিলে কোনো কিছুই বাস্তবায়ন সম্ভব হবে না বলেও মন্তব্য করেন তিনি। সকালে রাজধানীতে নির্বাচন কমিশন ভবনে এসব কথা বলেন তিনি।
থেকে আমরা ওয়াদা করেছিলাম যে অন্তত আমরা আউট অফ কান্ট্রি ভোটিংটা ইনিশিয়েট করবো এই এই নেক্সট ইলেকশনে। আপনাদের পরামর্শ নিয়েই আমরা এগোতে চাই। আর সর্বোপরি অল সেড অ্যান্ড ডান, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যদি সমর্থন না দেন, আমাদের যত এক্সারসাইজ আছে it will all end in futility, all exercises will end in futility যদি আমরা রাজনৈতিক দলের সমর্থন না পাই।
ছয় দফা দাবির বিষয়ে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে ব্রিফিং করছেন শিক্ষার্থীরা। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
লক্ষ্যে এই ক্ষেত্রে আমরা কোনো জনদুর্ভোগ বা সহিংস কর্মকাণ্ডে যাব না। আমরা আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা বারবার সেটি পরিষ্কার করে দিয়েছি, নিশ্চিত করেছি আমরা কোনো সহিংস কর্মকাণ্ডে যাব না। আমরা স্বাভাবিকভাবে আপনাদের মিডিয়া কর্মীর সহযোগিতার মাধ্যমে এবং জনদুর্ভোগ সৃষ্টি না করে সরকারের সহযোগিতা কামনা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। ইনশাআল্লাহ। আমরা আমরা সকল প্রতিনিধি, আমাদের বিভাগীয়, কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের প্রতিনিধিদের সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে আজকে আমরা, আপনারা অবগত হয়েছেন, দেখেছেন, আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি এবং আমাদের অভ্যন্তরীণ যে কর্মসূচিগুলো থাকবে সেগুলো আমরা পরামর্শক্রমে সিদ্ধান্ত সাপেক্ষে আমরা পরবর্তীতে জানাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন পর্যন্ত আপনারা সরকারের তরফ থেকে কোনো ফিডব্যাক পেয়েছেন কিনা?
জি, বর্তমান প্রেক্ষাপট যদি বিবেচনা করতে হয় তাহলে আমাদের যে কমিটিটা করা হয়েছে ছয় দফা বাস্তবায়নের রূপরেখা, সেটার বৈঠক গত সাতাইশ তারিখ হয়েছে এবং পরবর্তী বৈঠকেরও ডেট দেওয়া হয়েছে। এবং এখানে বিষয়টা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমাদের দফা হচ্ছে ছয়টা, যে ছয়টা দফা কিন্তু কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অন্তর্ভুক্ত না। এখানে কিছু কিছু দফা আছে সেটা সরাসরি প্রধান উপদেষ্টা বরাবর যাবে, কিছু দফা আছে যেগুলো সরাসরি শিক্ষা উপদেষ্টা বরাবর যাবে। তো সেই দফাগুলো নিয়ে কিন্তু আমাদের কাজ হচ্ছে না। এবং কমিটি লাস্ট রূপরেখা যখন প্রণয়ন করবে একুশ দিন আর পনেরো দিন আছে, তখন কিন্তু আমরা এই দফাগুলোর বাস্তবায়ন বাস্তবায়িত রূপ দেখতে পাবো না। তো আমাদের যে কয়দিন ক্যাম্পাস শাটডাউন থাকবে এই কয়দিনের মধ্যে আমাদের সরকার কর্তৃপক্ষের কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকবে, সেটা হচ্ছে কারিগরি সংস্কার কমিশন দ্রুত থেকে দ্রুত সময় বাস্তবায়ন করা হোক, তাহলে আমরা শিক্ষার্থীরা হয়তোবা কিছুটা হলেও আশ্বাসে আমাদের ক্লাসরুমে ফিরে আসতে পারবো।
ভাই, আট সদস্য বিশিষ্ট একটা কমিটি যেটা করা হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে তিন সপ্তাহের মধ্যে হচ্ছে তাদের আপনাদের যে দাবি ওটা একটা রূপরেখা প্রণয়ন করার জন্য।
জি জি
তা আপনারা কি মনে করছেন না যে এই তিন সপ্তাহ বা তিন সপ্তাহ যে সময়টা বেঁচেছে এই সময়টা আপনাদের সময় দেওয়া উচিত তাদেরকে?
তিন সপ্তাহ সময় আসলে আমরা বিগত আট মাস সময় দিয়েছি, তিন সপ্তাহ সময় কেন দিতে পারবো না? তো কথা হচ্ছে যেই কমিটিটা করা হয়েছে, কমিটি করবে সুপারিশ, কিছু কিছু দাবি যেমন দুই নম্বর দাবিটা সরাসরি বোর্ড থেকে বাস্তবায়ন হতে পারে, এবং কারিকুলাম ডেভেলপমেন্টের যে বিষয়টা, মানসম্মত কারিকুলাম ডেভেলপমেন্টের বিষয়ে যদি কাজ করতে হয় তাহলে কিছু সময়ের প্রয়োজন আছে। তো সেই চিন্তা করে আমরা কারিকুলাম ডেভেলপমেন্ট এবং বোর্ডের যে দাবিগুলো সেটা সরাসরি এই কমিটি একদিন কি দুই দিনে বাস্তবায়ন করতে পারে, কিন্তু এমন কোনো ফলাফল আমরা দেখতে পাইনি। বিগত আমাদের প্রায় দুইবার বৈঠক হয়েছে, তিনবার লাস্ট যে মিটিং ছিল সাথে সেই মিটিং নিয়ে তিনবার বৈঠক হয়েছে, কিন্তু আমরা এখনো কোনো বাস্তবায়িত ফলাফল দেখতে পাইনি দুই নাম্বার দাবির সপক্ষে।
আপনারা তো সময় দিচ্ছেন, তারা তো একটা কমিটি করছে, কমিটি করে যখন সময় তারা দিচ্ছে তিন সপ্তাহের, সেই সময়টা তারা মেনে নিচ্ছেন আপনারা, তাই না?
জি জি
তো এখন এসে তাহলে কেন এই কথা বলছেন?
জি।
আমরা সময় মেনে নিচ্ছি অবশ্যই, কিন্তু সেই জন্য কিন্তু আমরা জনদুর্ভোগ হচ্ছে ঘটছে এরকম ধরনের কোনো কর্মকাণ্ড বা রাজপথ কেন্দ্রিক কর্মকাণ্ডতে দিকে যাচ্ছি না, যেগুলো হলো জনদুর্ভোগ বা রাষ্ট্রের অবস্থা ক্ষতিকর তৈরি করবে। আমরা আমাদের কমিটিকে সময় দিয়েছি, পাশাপাশি আমরা আমাদের আন্দোলনটা চলমান রেখেছি, সেটা শাটডাউন কর্মসূচি হোক বা ক্যাম্পাস কেন্দ্রিক অন্যান্য কর্মকাণ্ডের মাধ্যমে, যেটা জনদুর্ভোগ তৈরি না করে।
বিশ্ব নিরাপত্তা দিবস উদযাপন করেছে ইউনাইটেড গ্রুপের সহযোগী প্রতিষ্ঠানসমূহ United Igas L G P Limited, United Tank Terminal Limited, United Chattogram Power Limited ও ইউনাইটেড আনোয়ারা পাওয়ার লিমিটেড। দিনব্যাপী এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্বাস্থ্য সচেতনতার সংস্কৃতি প্রচার করা। এ উপলক্ষে ইউনাইটেড গ্রুপ এবং এর সহযোগী প্রতিষ্ঠানের কর্মকর্তারা প্রতিষ্ঠানের প্রাঙ্গণ ও আশেপাশের এলাকায় র্যালি করেন। অনুষ্ঠান শেষ হয় কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণের মধ্য দিয়ে।
চীনের বিশ্বখ্যাত বৈদ্যুতিক যানবাহন প্রস্তুতকারক প্রতিষ্ঠান হুয়াই হাই গ্লোবাল হোল্ডিং গ্রুপ তাদের ইলেকট্রিক স্কুটার ন্যামস মোটরস লিমিটেডের সহযোগিতায় বাংলাদেশে যাত্রা শুরু করেছে। এর অংশ হিসেবে সর্বাধুনিক প্রযুক্তির স্পার্কিং ও ই থান্ডার মডেলের দুইটি ইলেকট্রিক স্কুটার আনুষ্ঠানিকভাবে বাজারজাত শুরু করেছে প্রতিষ্ঠানটি। সম্প্রতি রাজধানীর উত্তরায় ন্যামস মোটরসের ফ্ল্যাগশিপ শোরুম উদ্বোধন এবং দুটি ইলেকট্রিক স্কুটারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Huaihai global holding group Asia business ডিভিশনের ভাইস প্রেসিডেন্ট ডি মেং। উচ্চ প্রযুক্তি সম্পন্ন লিথিয়াম আয়ন ও গ্রাফাইট ব্যাটারি সংযুক্ত এই স্কুটারগুলো একবার ফুল চার্জ দিলে একশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে এবং চার থেকে পাঁচ ঘন্টার মধ্যেই সম্পূর্ণ চার্জ হয়ে যায় বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়।
Of sustainable travel. Finally,
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা ইসরায়েলি বিমান হামলায় সোমবার আরও অন্তত একান্ন জন নিহত হয়েছেন। ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা নিউজ জানায়, সোমবার সকালে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিস, আল শরীফ শরণার্থী শিবির সহ বেশ কিছু স্থানে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে করে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে তিপ্পান্ন হাজার তিনশো জনে। এদিকে গাজায় সামরিক অভিযান নিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মতপার্থক্য ও টানাপোড়েনের পর পদত্যাগের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেইতের শীর্ষ নির্বাহী রোনেন বার। তিনি জানিয়েছেন, আগামী পনেরোই জুন পদত্যাগ করবেন তিনি। কানাডার জাতীয় নির্বাচনে জয় পেয়েছে লিবারেল পার্টি। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, স্থানীয় সময় সোমবার রাতে প্রকাশিত প্রাথমিক ফলাফল অনুযায়ী লিবারেল পার্টি পার্লামেন্টের তিনশো তেতাল্লিশ আসনের মধ্যে সবচেয়ে বেশি আসন পেয়েছে। এর ফলে প্রধানমন্ত্রী মার্ক কার্নি ক্ষমতায় থাকছেন। কার্নি নির্বাচনে নিজেকে ট্রাম্পের চাপের মুখে কানাডার স্বার্থ রক্ষাকারী নেতা হিসেবে উপস্থাপন করেন। তবে এই ফলাফলের ভিত্তিতে তিনি একক সংখ্যাগরিষ্ঠতা পাবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল শুরু হচ্ছে আজ। শেষ চারের প্রথম লড়াইয়ে মুখোমুখি হবে ইউরোপের শীর্ষ পাঁচ লিগের দুই জায়ান্ট আর্সেনাল ও পিএসজি। রাত একটায় লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে হবে এই লড়াই।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটে চলতি মৌসুমের শুরু থেকেই অঘটন ঘটিয়েছে প্যারিস সেন্ট জার্মেই পিএসজি। ত্রাস হয়ে ওঠে প্রিমিয়ার লিগের ক্লাবগুলোর কাছে। শেষ ষোলোয় রীতিমতো উঠতে থাকা লিভারপুলকে বিদায় করে তারা। শুধু তাই নয়, কোয়ার্টার ফাইনালে আরেক ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলারও বিদায় ঘন্টা বাজায় লুইস এনরিকের শিষ্যরা। এবার সেমিফাইনালে তাদের সামনে বাধা ইংল্যান্ডের আরেক ক্লাব আর্সেনাল। লুইস এনরিকের অধীনে দুর্দান্ত গতিতে ছুটতে থাকা দেমবেলে হাকিমিরা স্বপ্ন দেখছে গানারদের জয়রথ থামিয়ে ফাইনালে টিকিট কাটার।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা ঘরে তুলতে কয়েক বছর ধরেই স্বপ্ন বুনছে প্যারিসের ক্লাবটি। সেই জন্য মেসি, নেইমার, এমবাপ্পের মতো বাঘা বাঘা তারকাকে দলে টানা হয়, কিন্তু কারি কারি টাকা খরচ করেও কাজ হয়নি। এবার অবশ্য তুলনামূলকভাবে কম তারকা খেলোয়াড়দের নিয়েই দুর্দান্ত খেলছে পিএসজি। অন্যদিকে আর্সেনালও চলতি মৌসুমের শুরু থেকে নিজেদের জাত চেনাচ্ছে। ইংলিশ প্রিমিয়ার লিগে লিভারপুলের কাছে শিরোপা হাতছাড়া হলেও দুইয়ে থেকে মৌসুম শেষ করতে যাচ্ছে মাইকেল আর্তেতা শিষ্যরা। ইউরোপ সেরা টুর্নামেন্টেও অপ্রতিরোধ্য গতিতে ছুটছে তারা। সবশেষ কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের বিদায় ঘণ্টা বাজিয়েছে। টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে বেশি শিরোপাধারীদের বিদায় করে সেমির টিকিট কাটা আর্সেনাল এবার পিএসজি পদেও প্রস্তুত। স্বপ্নের ছন্দে রয়েছেন ডেকলান রাইস। এছাড়া তরুণ তুর্কি বুকায়ো সাকা, লিউইস স্কেলিরাও আছেন দারুণ ছন্দে। প্রিমিয়ার লিগ হাতছাড়া হওয়ার পর চ্যাম্পিয়ন্স লিগেই এখন চোখ মিকেল আর্তেতা শিষ্যদের। সেই পথে আজই প্রথম পরীক্ষা নিজেদের মাঠে। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।